খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গাপুজোর সূচনা করল গঙ্গারামপুরের চিত্তরঞ্জন স্পোর্টিং এন্ড কালচারাল ক্লাব। বৃহস্পতিবার পরম্পরা মেনে ক্লাব প্রাঙ্গণে খুঁটি পুজোর আয়োজন করে ক্লাব কর্মকর্তারা। এবছর পঁয়তাল্লিশতম বর্ষে পদার্পণ করল গঙ্গারামপুর চিত্তরঞ্জন স্পোর্টিং অ্যান্ড কালচারাল ক্লাবের দুর্গাপুজো। এবারে প্রাচীন ভারতের মন্দির স্থাপত্য শিল্পকে তুলে ধরতে চলেছে এই ক্লাব। প্যান্ডেলের সাথে সামঞ্জস্য রেখে তৈরি হচ্ছে প্রতিমা। চিত্তরঞ্জন ক্লাবের এই দুর্গাপুজোর থিম জেলাবাসীর নজর কাড়বে বলে আশাবাদী ক্লাব কর্মকর্তারা। এদিনের এই অনুষ্ঠানে হাজির ছিলেন পুজো কমিটির সম্পাদক গৌতম ঘোষ, ক্লাব সভাপতি সনদ দত্ত, ক্লাব সম্পাদক সুশান্ত সাহা, ক্লাবের অন্যতম সদস্য প্রাণ গোপাল সাহা সহ অন্যান্যরা। উল্লেখ্য, দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের বিগ বাজেটের দুর্গাপুজোগুলোর মধ্যে অন্যতম চিত্তরঞ্জন স্পোর্টিং অ্যান্ড কালচারাল ক্লাব। প্রতি বছর দুর্গাপুজোর নিত্য নতুন থিম তুলে ধরে চমক দিয়ে থাকে এই ক্লাব। এবারে পঁয়তাল্লিশতম বর্ষে পদার্পণ করল ক্লাবের দুর্গাপুজো। দুর্গাপুজোর পাশাপাশি সারা বছর নানা ধরনের সমাজ সেবামূলক কাজকর্ম করে থাকেন ক্লাবের সদস্যরা। এবারেও প্রায় একুশ লক্ষ টাকা বাজেটে প্রাচীন ভারতের মন্দির স্থাপত্য শিল্প তুলে ধরে চমক দিতে চলেছে এই ক্লাব। এ বিষয়ে ক্লাব সভাপতি সনদ দত্ত জানান।
আজকে চিত্তরঞ্জন স্পোর্টিং অ্যান্ড কালচারাল ক্লাবের পক্ষ থেকে পঁয়তাল্লিশতম বৎসরের চিত্তরঞ্জন স্পোর্টিং অ্যান্ড কালচারাল ক্লাবের দুর্গাপূজার খুঁটি পূজার মাধ্যমে দুর্গাপূজার সূচনা করা হলো।
এবার আহ, কি কি আকর্ষণ থাকছে দর্শকদের জন্য?
এবারে আমরা সর্বপ্রথমে যদি বলি প্যান্ডেলের কথা, প্যান্ডেল যেটা আমরা দর্শকের জন্য উপস্থাপন করব সেটা প্রাচীন ভারতীয় স্থাপত্য শৈলীতে মন্দির স্থাপত্য শিল্পে আধুনিক জন আধুনিক যন্ত্রের ব্যবহার থাকা না সত্ত্বেও কীভাবে বৃহৎ মন্দির এবং মন্দিরের গর্ভগৃহের ওপরে চূড়া তৈরি করা হতো সেইটা আমরা দর্শকদের সামনে উপস্থাপন করব।
হুম। আর প্রতিমায় কি বিশেষত্ব থাকছে?
প্রতিমা আমাদের যেহেতু প্যান্ডেলটা হচ্ছে প্রাচীন যুগে, তার জন্য আমরা সাবেকি ধরনের প্রতিমা এবার আমরা তৈরি করব। আর এর সঙ্গে যেটা বলে রাখা সেটা আমাদের এবার আলোকসজ্জায় আলোকসজ্জায় চন্দননগরের যে উদ্ভাবনী প্রতি বছর যে উদ্ভাবনী আলোকসজ্জা থাকে, যেটা এখন পর্যন্ত নর্থ বেঙ্গল আসেনি, তার কিছু অংশ আলোকসজ্জার মাধ্যমে আমরা এখানে তুলে ধরার চেষ্টা করব। এবারে
ঠিক আছে।
কত বাজেট রয়েছে এবারে আপনাদের?
এবারের বাজেট একুশ লক্ষ টাকা সব মিলে খরচা হবে।
এ বিষয়ে ক্লাবের সম্পাদক গৌতম ঘোষ জানান।
আমাদের তো গতানুগতিক সেরকম মানে একটা করে নতুন আমরা থিম প্রতিবার আমরা এটাকে আমরা মানে উপস্থাপনা করি। সেই লক্ষ্যে এবার যে থিমটা নিয়ে এসেছি, এটা গঙ্গারামপুর তথা আশেপাশের দুটো জেলা, সেটা ভাবে নর্থ বেঙ্গলেও হয়তো আমাদের এবার যে সাড়া জাগানো যে থিমটা হবে সেটা হবে। আশা করছি প্রচুর, প্রতিবারই আমাদের দর্শক সমাগম উপচে পড়ে, এবার হয়তো আরও বেশি করে এইটা যে আমরা যখন থিমটা আমরা একটা ফ্লেক্সে এখানে প্রচার করব, সেটা লোক হয়তো আরও বেশি উৎসাহী হবে, আরও বেশি ভিড় সমাগম আমরা অপেক্ষা করছি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.